আপনি কোনো কারণে নিয়ত করতে পারলেন না, কিন্তু আমার একটা প্রশ্ন আছে আপনার কাছে, আপনি কি সাহারি খেয়েছেন? যদি আপনি আমাকে উত্তর দেন হ্যাঁ হুজুর আমি সাহারি খেয়েছি, আপনি কেন সাহারিতে উঠেছেন? মজা করতে উঠেছেন নাকি সাহারি খেতে উঠেছেন? সাহারি খেতে উঠেছি, ক্ষুধা লেগেছে সেজন্য খেয়েছেন নাকি রোজার জন্য খেয়েছেন? হুজুর কি রোজার জন্য তো আমি খেয়েছি। হ্যাঁ, this is the niyat. আবার বিশ্বনবী সেটাই তো বলেছেন বুখারী শরীফের 1 নম্বর হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়া ওয়া ইন্নামা লিইমরিইম মা নাওয়া। সমস্ত and every single activities that depends on নিয়া। সকল অ্যাক্টিভিটিস, সকল কার্যক্রম, সব আমলগুলো নিয়তের উপর কিন্তু বর্তা বা ডিপেন্ড করে। একইভাবে আপনি সারিতে উঠছেন, কালকে কি রোজা রাখবেন ওই নিয়ত করে, নিয়ত হয়ে গেছে, নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরে, ঠিক আছে এটা আপনি পড়েন, সাহারির এই নিয়ত, এই আরবিটা পড়বেন, সওয়াব আছে আপনার। কিন্তু নিয়ত না করলে রোজা হবে না, এটা চূড়ান্ত। যদি মনে নাও থাকে পরদিন সূর্য হেলে যাওয়ার পূর্বেই কিন্তু পড়তে হবে। সকল ফোকায়ে এজাম এটার সাথে একমত ঘোষণা করেছেন। তাহলে অন্তত সাহারির নিয়ত যেন আমাদের ভুল না হয়।